সারাদিন খালি শুয়ে বইয়া থাকা না, কাম করতে পারেন না ঘরের? সারাদিন খালি শুয়ে বইয়া থাকা ছাড়া কোনো কাজ নাই।
এই জন্য আমার এইভাবে ধাক্কা মারবো বৌমা?
কি করবো আপনারে? মাঝে মধ্যে মন চায় পাড়ায় মেরে ফেলাই।
তুই কিছু কস না তোর বউরে, প্রতিদিন কি তামাশা দেহস?
ও কি কইব? ও কিছু করলে ওরা পাড়ায় ধরে মেরে লম একবার। ও মা গো,
আপনার বউর সাথে পেতনি আসিল, ঝাড়ু দিয়া ইচ্ছা মতো বাইরে তারপর সারাই দিছি। এরপরে যদি পাগলামি সাকলামি করে আমাদের খবর দিবেন।
সারাদিন খালি শুয়ে বইয়া থাকা না, কাম করতে পারেন না ঘরের? সারাদিন খালি শুয়ে বইয়া থাকা ছাড়া কোনো কাজ নাই।
এই জন্য আমার এইভাবে ধাক্কা মারবো বৌমা?
কি করবো আপনারে? মাঝে মধ্যে মন চায় পাড়ায় মেরে ফেলাই।
তুই কিছু কস না তোর বউরে, প্রতিদিন কি তামাশা দেহস?
ও কি কইব? ও কিছু করলে ওরা পাড়ায় ধরে মেরে লম একবার।
তুমি একটু বেশি বাড়াবাড়ি করতেছ না?
বাড়াবাড়ির এখনো কিছু দেখেন নাই, এখনো এক পার্সেন্টও করি নাই। তুই খারাপ হয়েছিস কে? অফিসে যা। মরা জানি কোন হানকার। আবার তাকাই রইছে। আপনি এমনি তাকাই রইছেন কে? ওকে আমার বিচার করবো? উড়েন উড়েন, ঘরের সব কাজ করবেন, যা যান যান। ফাজিল মার্কা মহিলা জীবনটারে তেজপাতা বানাই দিল। কে আসলো? বিরক্ত। কার আপনারা? ও মা গো, কা কারে চান?
এটা কি জসিমের বাসা না?
হ।
এখানে আসো। তুমি তো চরম মাপের বেয়াদব একটা।
এই বেড়ি, আমি বেয়াদবির কি করছি? ও মা গো, হ্যাঁ এমন করে কে?
কি তুমি নিজে করেছো কে?
আপনারা রান্না করতে বলছিলাম, করছেন? এখানে আসছেন কেন?
রান্না করতাছি।
যান এখান থেকে। আচ্ছা, নাটক দিচ্ছে। হ্যাঁ, এমন করে কে?
এই মহিলা, এটা কি তোর?
শাশুড়ি।
হ্যাঁ,
শাশুড়ি।
দেখি তোর গালটা দেখি তো, এদিক না। ওর লগে তো পেতনি আছে গো।
কি কও?
হ্যাঁ,
ঝাড়ু নিয়ে আন, ঝাড়ু
ঝাড়ুটা নিয়ে আসেন।
আরে না, আপনি এইখানে দাঁড়া, কেমন জানি করে।
ও পুরা বাড়ির পরিবেশ নষ্ট করে রাখছে। আপনারা মারে না, জামাইরা মারে।
হ বাবা।
ঝাড়ুটা নিয়ে আসেন।
এই আপনি মিথ্যা কথা বলেন কেন? কোথাও যাবেন না, দাঁড়ান।
আর শুকনা মরিচ আছে না, শুকনা মরিচ নিয়ে আন কয়েকটা।
হ্যাঁ না, আপনি কোথাও যাবেন না, দাঁড়ান।
এই
কেমন জানি করে।
কেন
আপনি না না আম্মা
ঝাড়ুটা নিয়ে আসেন।
ঝাড়ু দিয়ে পেতনি সারাই দেবো। যান যান।
না,
না
আম্মা যায় না,
এটার ওই যে ওই পাড়ার পেতনিটা ধরছে না,
হুম, ওই যে বট গাছে থাকে।
প্লেটটার মাথার উপরে রাখ।
দেন দেন।
ধর এটা দিয়ে ধর।
মুরব্বী হেলাগ অনেক পেতনি আছে, যে অবস্থা করে দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে। এই ঝাড়ুটা দিচ্ছেন তো জানেন।
এই বাসায় আইসিস কি লিগা? এই বাসায় আইসিস কি লিগা?
আমার মনে হয় ঝাড়ু দিয়ে হইব না, জুতাও লাগবো।
সিরা জুতা আছে নি আপনার ঘরে?
না বাবা, সব ফালাই দিছি।
কি করতেছেন এগুলো আপনি?
আমি ধরতাছি, দাঁড়ান।
মরিচ আছে নি?
না বাবা, কাঁচামরিচ আছে।
কি করে আপনি কিছু বলেন না আম্মা?
এই পেতনি, এলা খারাপ ব্যবহার করস কে?
আমি খারাপ ব্যবহার করি?
এই যে শিয়ালের মুত আছে না, ওইটি দিয়ে যান।
এর লগে খারাপ ব্যবহার করস কে?
আপনারা কি ঠিক মতো খাইতে দেয় না? দেখছেন পেতে যে সব খাইয়া লায়।
এক কাজ করো, ওরে আমাদের আস্তানা নিয়ে চলো।
ঠিক আছে, আই উঠ।
এই না, আমি কোথাও যাবো না। আপনি মিথ্যা কথা বলেন কেন আম্মা? আমি আপনার সাথে কবে খারাপ ব্যবহার করছি?
ওঠ ওঠ,
উঠ।
মিথ্যা? আরে আপনারা কারা এমন শুরু করছে কেন? আপনি কিছু বলেন না কেন? আসুক আপনার ছেলে।
ধর ধর,
ছাড়েন আপনারা আমারে।
কি বাবা?
সলা দাঁড় আছে,
না, সব ভেঙে চুরে হালাই দিছে।
সোনা ঝাড়ু না থাকলেও হইব, বিছনা ঝাড়ু আছে, ওই নিয়ে আন।
আছে
আপনারা দেখে মো, দাঁড়ান খালি যায় লোক।
বাবা, লইয়া সরা যাবো বিছনাটা।
চল হরলে চল।
আমি যাবো না কোথাও। আপনারা দেখেন আমি কি করি। এগুলো আপনার সব বুদ্ধি,
এই সব পেতনি করতেছে ওরে দিয়ে, পেতনি।
হুম হুম,
এ খচ্চর, এ খচ্চর, লা লা।
হ্যাঁ
এগুলো প্ল্যান করে আনাইছেন না? দেখেন আপনারা কি করে, দেখেন খালি, দেখেন আপনারা, দেখে ছাড়ুন, দেখেন।
বের হস না, বের হ।
বয় শোনেন, আপনার বউর সাথে পেতনি আসিল, ঝাড়ু দিয়া ইচ্ছা মতো বাইরে তারপর সারাই দিছি। এরপরে যদি পাগলামি সাকলামি করে আমাদের খবর দিবেন।
তোমার লগে কি পেতনি আছে?
শুনো, তুমি এমন করো কেন? শুনো, আমি না তোমার লগে অনেক খারাপ ব্যবহার করছি। শুনো, আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দাও। শুনো,
ওষুধ তাহলে কামে লাগছে জায়গা মতো।
তুমি ভয় পাও কেন? শুনো,
এই তোমার টাচ করো না, দূরে থাকো।
আমার ভুল হয়ে গেছে।
কি রে, তোরা দুটো রান্না করেছিস কে?
আম্মা, আম্মা আমার ভুল হয়ে গেছে আম্মা, আপনার লগে অনেক খারাপ ব্যবহার করছি আম্মা, মাফ করে দেন আম্মা, ভুল হয়ে গেছে আম্মা, মাফ করে দেন আম্মা, আমার ভুল হয়ে গেছে আম্মা। দেন আপনি ছেলে আমার দেখে কেমন করে দেন। শুনো
তুমি আমার দূরে না, টাচ করো না।
আম্মা, আপনি বলেন কিছু, আমার ভুল হয়ে গেছে আম্মা,
সারো বাবা সারো।
আমি আর জীবনে করব না আম্মা, সত্যি আমি আর জীবনে করব না, সত্যি।
আচ্ছা যা হচ্ছে থাক, অন্ত ঠিক মতো ঘরে কাজ কাম করো, আর নাহলে তো বুঝছোই। এরপরে যদি আবার কিছু করো না তাহলে আবার লইয়া যাবে, আয় আবার ঝাড়ু দাবাই রাইব।
না আম্মা, আমার ভুল হয়েছে। শোনো না, আমার কথা শুনো, আমি আর করব না জীবনে। শুনো, শুনো না,
তোমার সাথে পেতনি আছে, আমার ভয় করতেছে।
আমার সাথে কিছু নাই, আমার ভুল হয়ে গেছে, আমি ঘরে সব কাজ করব।
তুমি বলতেছো না তোমার সাথে যে পে পে পেতনি আছে ওইটা বলতেছে।
না, আমি আমার আমার সাথে কিছু নাই, সত্যি কথা। আমার আমি আমার ভুল বুঝতে পারছি, আমি আর জীবনে কোনোদিন তোমাদের সাথে খারাপ ব্যবহার করবো না, আমি ঘরে সব কাজ করবো। শুনো,
তুমি কি সুস্থ? ঠিক আছে, তুমি ঘরে যাও।
তুমি তুমি কি ভয় পাইতেছো?
না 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 না, যাও, আমি আসতেছি।
আসো আসো, আমরা একসাথে যাই।
আচ্ছা যা যা যাও তুমি যাও, আমি আসতেছি।
আম্মা বুঝান, আমার ভুল হয়ে গেছে, বুঝান।
আচ্ছা তুমি ঘরে যাও, আমি ওরা লইয়া আইতাছি। বুঝলাম না তো কিছু।
তোমার কিছু বোঝার দরকার নাই। ভালো হয়েছে, শয়তান কিন্তু ঠিক হয়ে গেছে গা।
হুম।
ওস্তাদের মার শেষ সাইতে দিছি। চলো, কিছু বোঝা লাগবে না আম্মা তোমার।